আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এখন আমরা একটি অতি পরিচিত খাবার নিয়ে আলোচনা করব, যা প্রত্যেক দিন আপনার রান্নাঘরে থাকে। রান্নার স্বাদ বৃদ্ধির জন্য, রান্নাকে আকর্ষণীয় করার জন্য প্রতিদিন এটি ব্যবহার করা হয়। সেটি হচ্ছে রসুন। অথচ এই রসুনটি হতে পারে একটি ওয়ান্ডার ড্রাগ, যদি আপনি যথাযথভাবে তা গ্রহণ করতে পারেন। আধুনিক অ্যালোপ্যাথিক চিকিৎসার জনক হিপোক্র্যাটস, প্রাচীন গ্রিসে তিনি বিখ্যাত চিকিৎসক ছিলেন। তার একটি বিখ্যাত উক্তি, let food be thy medicine and medicine be thy food, মানে আপনার খাদ্য এমনভাবে হওয়া উচিত যা ওষুধ হবে, ওষুধের মতো কাজ করবে এই খাবার, এবং যা আপনাকে সুস্থ রাখবে। আমাদের খাদ্য তালিকায় এমন কিছু খাবার নির্বাচন করা উচিত, প্রতিদিন খাদ্য তালিকায় এমন কিছু খাবার থাকা উচিত যা আমাকে সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে নিয়ে যাবে। তেমনই একটি ওষুধ হচ্ছে রসুন, যেটাকে আমরা নির্দ্বিধায় বলতে পারি হার্বাল ওয়ান্ডার ড্রাগ। কেন? আমরা যদি দেখি অতীতে যে কয়েকটি বিখ্যাত সভ্যতা ছিল, প্রাচীন ব্যাবিলন, মিশর, গ্রিস, রোম, চীন, ভারত, এই সকল বিখ্যাত প্রাচীন সভ্যতার মানুষেরা সুস্থ থাকার জন্য নিয়মিত রসুন খেতেন। কেন তারা খেতেন তারা জানতেন না। তারা রসুন খেতেন এবং সুস্থ থাকতেন। কিন্তু এখনকার কালের বিজ্ঞানীরা রসুনকে অ্যানালাইসিস করে তারা বলছেন যে নিঃসন্দেহে রসুন একটি হার্বাল ওয়ান্ডার ড্রাগ। কি রয়েছে রসুনে? রসুনে রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ, এবং এর ঔষধি গুণাগুণ রয়েছে সালফার কম্পাউন্ডের মধ্যে। এবং এটি কখন তৈরি হয়? যখন আপনি কাঁচা রসুন কাটবেন, থেঁতলাবেন অথবা চিবাবেন। এমনি সময় কিন্তু এটা থাকে না, কিন্তু যেই আপনি এটা চিবিয়ে চিবিয়ে খাবেন, এই সালফার কম্পাউন্ড তৈরি হতে শুরু করবে, এবং এই সালফার কম্পাউন্ডই হচ্ছে আপনাকে কাঁচা রসুনের গুণ উপহার দিবে। অর্থাৎ এই কাঁচা রসুনের গুণাগুণ রয়েছে সালফার কম্পাউন্ডের মধ্যে, এবং গুরুত্বপূর্ণ সালফার কম্পাউন্ড যা রসুনের মধ্যে পাওয়া যায় এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যালিসিন, ডাইঅ্যালাইল ডাইসালফাইড এবং এস অ্যালাইল সিস্টিন। রসুন অত্যন্ত পুষ্টিকর একটা খাবার।
রসুনে রয়েছে vitamin C, vitamin B one এবং ভিটামিন বি সিক্স, এবং রসুনে রয়েছে বেশ কয়েকটি মিনারেল যেমন manganese, selenium, calcium, copper, potassium, phosphorus এবং আয়রন। নিয়মিত কাঁচা রসুন যখন আপনি খাবেন, এটি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। সুস্থতা এমনি এমনি হয় না, এমনি এমনি আসে না। আমরা বলি সুস্থতা অর্জন করতে হয়, এবং একজন মানুষ যদি সত্যি সত্যি সুস্থ থাকতে চান তবে তাকে অবশ্যই তার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে হবে। এবং গবেষকরা বলছেন কেউ যদি একটানা বারো সপ্তাহ কাঁচা রসুন খান তবে তিনি তার সর্দি, ঠান্ডা এবং ফ্লু প্রতিরোধ করার ক্ষমতা বহু বহু গুণ বৃদ্ধি পায়। এবং আমরা দেখেছি এই যে করোনাকালে করোনার কোনো ওষুধ নাই, এবং করোনাকালে সুস্থ থাকার জন্য বহু মানুষ নিয়মিত কাঁচা রসুন খেয়েছেন এবং তারা করোনা থেকে মুক্ত ছিলেন। এমনকি করোনা হয়ে যাওয়ার পরেও করোনা তাদের কিচ্ছু করতে পারে নাই, কারণ তাদের ইমিউন সিস্টেম অনেক অনেক শক্তিশালী ছিল। কাঁচা রসুন যখন আপনি নিয়মিত খাবেন, আপনার রক্তের যে ক্ষতিকর কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরল এর মাত্রা কমতে থাকবে, এবং এই এলডিএল কোলেস্টেরলই আপনার হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপের জন্য দায়ী। ফলে সহজেই আপনি এই রোগগুলো প্রতিরোধ করতে পারবেন। কাঁচা রসুন আপনার রক্তকে তরল রাখতে সাহায্য করে। এই যে দেখুন, হৃদরোগীরা কি খান? প্রতিদিন নিয়ম করে একটি অ্যাসপিরিন খান। অ্যাসপিরিন কি করে? তার রক্তকে তরল রাখতে সাহায্য করে। তো আপনি যদি কাঁচা রসুন খান তাহলে তো রক্ত তরল থাকছে, অ্যাসপিরিন খাওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ কাঁচা রসুন প্রাকৃতিক বা ন্যাচারাল অ্যাসপিরিন হিসেবে কাজ করতে পারে এবং কাঁচা রসুন ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করতে পারে। মডার্ন অ্যান্টিবায়োটিকের ইতিহাস কত বছর? কত? চুরানব্বই পঁচানব্বই বছর। পেনিসিলিন উনিশশো আঠাশ সালে আবিষ্কৃত হয়েছিল। চুরানব্বই বছর হচ্ছে অ্যান্টিবায়োটিকের ইতিহাস। তার আগে মানুষ কি মানে অসুস্থ হয়েছে আর মরে গেছে? নো, তারা এমন কিছু ওষুধ খেতেন, এমন কিছু ন্যাচারাল ওষুধ খেতেন যা তাদেরকে সুস্থ রাখতো, এবং তার মধ্যে একটি হচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুন যখন আপনি নিয়মিত খাবেন, এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। ফলে যে কোনো জায়গায় কেটে গেলে, ছড়ে গেলে সহজেই এটা শুকিয়ে যায়, কেননা তার রক্তের ভিতরে অ্যান্টিবায়োটিক হিসেবে ঘুরপাক খাচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুনে রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে নানাভাবে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। দেহের ভিতরে নানা রকম বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে সেলের ভিতরে, এবং বাইরে থেকে অনেক ক্ষতিকর পদার্থ আমাদের শরীরকে ক্ষতি করতে চেষ্টা করে। তো বাইরের এবং ভেতরের এই সকল ক্ষতিকর পদার্থকে প্রতিহত করতে পারে কাঁচা রসুনের ভেতর অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট। এবং কাঁচা রসুন একটি পাওয়ারফুল ডিটক্স।
আমরা এমন এক সভ্যতায় বসবাস করছি যেখানে কিছু অস্বাভাবিক খাবার এবং কেমিক্যাল সমৃদ্ধ খাবার আমাদেরকে অসুস্থ করে তুলছে। তো এই জন্যই এখন সারা বিশ্বব্যাপী ডিটক্স পদ্ধতি খুবই জনপ্রিয় হয়েছে। তিন দিনের, পাঁচ দিনের, সাত দিনের, দশ দিনের, পনেরো দিনের ডিটক্স করা হচ্ছে, যেন শরীরের ভিতরে যত ময়লা আবর্জনা আছে সব বের হয়ে যেতে পারে। তো আপনি যখন কাঁচা রসুন খাবেন, এই কাঁচা রসুন শরীরের ভেতরের হেভি মেটালসকে বের করে দিতে সাহায্য করবে। সেজন্য কাঁচা রসুন এই পাওয়ারফুল ডিটক্স হিসেবে কাজ করে। কাঁচা রসুন মহিলাদের হাড় ক্ষয় প্রতিরোধে দারুণ কার্যকর। মহিলাদের একটি বয়সের পর থেকে এস্ট্রোজেন হরমোন, যেটাকে ফিমেল হরমোন বলা হয়, এই এস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমতে থাকে। আর এস্ট্রোজেন হরমোনের পরিমাণ যখন কমতে থাকে তখন সেই মহিলার হাড় ক্ষয় হতে শুরু করে এবং মহিলাদের ক্ষেত্রে এই হাড় ক্ষয় প্রতিরোধ করার জন্য কাঁচা রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা কাঁচা রসুন খেলে এস্ট্রোজেন হরমোনের নিঃসরণ কিছুটা হলে বাড়ে, ফলে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় তুলনামূলক অনেক অনেক কম হয়। এবং কাঁচা রসুন যখন আপনি খাবেন, আপনি দীর্ঘ জীবনের অধিকারী হবেন, দীর্ঘ আয়ুর অধিকারী হবেন এবং ধীরে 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 আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে যাত্রা করবেন। তাই কি করবেন? আমরা কি চাই? আমরা প্রত্যেকে সুস্থ থাকতে চাই। আমরা প্রত্যেকেই সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের অধিকারী হতে চাই এবং এই লক্ষ্যে নিয়ম করে প্রতিদিন সকালবেলা হোক বা অন্য যে কোনো সময় এক থেকে দুই কোয়া বা দুই কোষ কাঁচা রসুন খান এবং অবশ্যই অবশ্যই চিবিয়ে। আমরা এইটুকু বলতে পারি, আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের অধিকারী হবেন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।